আসিফ নজরুলের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে যে প্রবাসী কল্যাণ ব্যাংকগুলো আছে সেগুলো কি আসলেই প্রবাসীদের কল্যাণ করে কিনা, চলুন দেখা যাক লক্ষ্মীপুর জেলার প্রবাসী কল্যাণ ব্যাংকে লক্ষ্মীপুর শাখায়।
এখানে লেখা কি রে? প্রবাসী কল্যাণ ব্যাংক। আসলে কি এই ব্যাংক দিয়ে প্রবাসীদের কোনো কল্যাণ হয় কিনা, নাকি ভোগান্তি? চল দেখা যাক আসলে এই ব্যাংক দিয়ে প্রবাসীদের কল্যাণ হয় কিনা। আসসালামু আলাইকুম। নাম্বার এইটা না? এটা তো নাম্বার কেন? বস, আপনাদের এই ফোন নাম্বারগুলোতে ফোন পিক করা হয় না? হ্যাঁ হ্যাঁ, না, টানা তিন দিন তো ব্যস্ত থাকার কথা না ভাই। এই যে আরিফ ভাইয়ের নাম্বার না এটা? আরিফ ভাই ওখানে যিনি বসেন ওনার নাম আরিফ না? আমি ওনাকে বলছি যে ভাই আপনাদের একটা নাম্বার দেন, তো এটা না। আমি কই এটা কার নাম্বার? এটা আমার নাম্বার। আচ্ছা, আমরা আসলে ওই যে একটা লোনের আবেদন করছিলাম গত বুধবারে, বলছে যে এক সপ্তাহের ভিতরে যদি ফোন না হয় তাহলে লোনটা হবে না, বুঝছেন?
মানে আমাদের এই মাসের ফাইলগুলো লাগে না, আগেরগুলো করতে পারে আগের ফাইলগুলো
হ্যাঁ, এখন
আগের মুহূর্তে তো কালেকশনের একটু কম। যেমন আজকে একটা লোকও আসবে কালেকশনের টাকা।
আচ্ছা, এখন কি আপনি একটু আমাদের অ্যাড্রেসটা দেখবেন কিনা ভাই, এটা কি আমরা আসলে পাবো কিনা?
আমি এড্রেস থেকে কীভাবে বুঝবো পাবো?
না, আমি তো আপনাকে নাম ঠিকানা দিয়ে গেছি না, একটা ইনফরমেশন তো আসবে।
নাম দিলে আছে, সেটা তো আছে।
আসলে কি প্রবাসী কল্যাণ ব্যাংকে ভাই প্রবাসীদের জন্য কল্যাণ হয় নাকি? ওই দিন একটা লোকে বললে বললেন যে সাত দিনের ভিতরে যদি ফোন যদি না আসে তাহলে মনে করুন যে লোন পাবে না।
এটা আমারও
তাহলে একটা লিমিটেশন দিয়ে দিতেন যে প্রতি মাসে এত লোকের পরে আমরা লোন নিই না।
আমরা যারা নতুন বিদেশ যাচ্ছি বা বিদেশ থেকে এসে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কোনো প্রয়োজনে লোন নিব ভাবছি, তারা অবশ্যই প্রবাসী কল্যাণ ব্যাংকের উপর নির্ভর থাকবেন না। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের শতভাগ ঋণের ব্যবস্থা থাকে না, তারা বিভিন্ন অজুহাত থেকে অজুহাত দেখিয়ে লোন না দেওয়ার চেষ্টা করে। তো আমি আমার এক ফ্রেন্ডের জন্য লোনের জন্য আবেদন করলাম। আবেদন করতে গিয়ে তাদের অফিসে দুবার গিয়ে তাদের দুরকম কথা শুনলাম। তো সবাই প্রবাসী কল্যাণ ব্যাংকের উপর নির্ভর না থেকে অন্য অন্য সংস্থা থেকে লোনের ব্যবস্থা করে তারপর বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। এখানে একশোটা লোনের মধ্যে দশটা লোন হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, প্রবাসীদের সাপোর্ট করার চেষ্টা করবেন। প্রবাসীরা ভালো থাকবে, দেশ ও জাতি ভালো থাকবে। প্রবাসীরা একমাত্র দেশের খুঁটি, অর্থনৈতিক খুঁটি।